আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আমরা যারা ডেয়ারি খামার করি বা নতুন খামার করতে চাই, আমি কি জন্যই বলি সার্কেল হিসেবে গাভী পালন করার কথা। আসলে আমার খামারে আমি কত সুবিধা পাই এই সার্কেল হিসেবে গাভী পালন করে, সেটা আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে গাভীটা, এটা বলো আমার বাড়ির বকনা গরু, তার থেকে বাছুর হয়েছে, তিনটে বাছুর হয়েছে। এটি আমার সেপ্টেম্বরের 15 তারিখে একটা বাছুর হয়েছিল। প্রথম বাছুর আমার খামারে প্রথম বাছুর এর থেকে হয়। এবং এই গরুটা বলো আবার এক মাসের প্রেগনেন্ট, এক মাসের প্রেগনেন্ট হয়ে গেছে। এটা হলো অনেক সত্য কথা এবং বাস্তব কথা, এক মাসের প্রেগনেন্ট হয়ে গেছে। আসলে যদি গরুদেরকে ভালো মন্দ না খাবার দাবার খাওয়ানো হয়, আঁশ জাতীয় খাবার, সবুজ ঘাস, তাহলে গাভী হিটেও আসে না, ডাকও ধরতে চায় না। এবার এর মাত দেখাবো, ওটা দ্বিতীয় গরুর। এই যে গরুটা, এই গরুটার বাছুর হয়েছে আপনার নভেম্বরের মাঝামাঝি কি শেষের দিকে এই গরুটা। তাহলে কতদিন ডিফারেন্স থাকতেছে, এবং এইভাবে হিটে আসবে এবং এইভাবে আমি বাচ্চা বীজ ধরাবো। এটা একবার হিটে আসছিল কিন্তু আমি মিস করেছি, দ্বিতীয়বার হিটে আসলে ইনশাল্লাহ বীজ ধরাবো। এবং সার্কেল হিসেবে গাভী পালন করলে খামার থেকে খামারে কোনো টেনশান থাকে না। যারা পালন করে তারাই জানে, যারা পালন করবে তারাই বুঝতে পারবে সার্কেল হিসেবে গাভী পালন করলে কি সুবিধা হয়। এই যে গরুটা, এটা আমার ডিসেম্বরের 10 তারিখে বাছুর হয়েছে, এই ডিসেম্বরের 10 তারিখে। তাহলে ওই গরু এই গরুর থেকে কতদিন ডিফারেন্স। এবং যত সার্কেল হিসেবে গাভী পালন করলে খামারে দুধ কোনো সময় শেষ হয় না, এবং সব সময় আপনার খামারে একটা না একটা বাছুর থাকবেই, দুধ হতেই থাকবে, ভালো মানের দুধ হতেই থাকবে। কিন্তু ওই যে 4-5টা গাভী, দুটো গাভী ক্রয় করে নিয়ে আসলাম একসাথে, এবং একসাথেই দুধ আপনার বেশি হবে, এবং এক সময় একসাথে দুটো দুধ বন্ধ হয়ে যাবে। তখন ওই যে 2-2.5 মাস যে আপনি গাভীদেরকে খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন? পকেট থেকে খরচ করে আপনাকে খাওয়াতে হবে। কিন্তু সার্কেল হিসেবে গাভী পালন করলে কোনো দিন আপনার পকেট থেকে কোনো টাকা লাগবে না, এবং কোনো সময় খামারে খরচও হবে না আপনার। ওদের দুধের টাকায় ওদের খাবার হয়ে যাবে। এইবার দেখায় আমার চতুর্থ নম্বর যে গাভীটা আছে, এই গাভীটা আপনার 7 মাস প্রায় শেষ হওয়ার পথে প্রেগনেন্ট। এখন 7 মাস প্রায় শেষ হওয়ার পথে প্রেগনেন্ট এটা।
ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন গাভীটা যাতে সুস্থ থাকে, ভালোভাবে বাচ্চা দিয়ে দেই, কেননা দোয়ার উপরে কোনো কিছু নেই দুনিয়ায়। আর একটা কথা হলো যে গাভী সবসময় সার্কেল হিসেবে পালন করার কথা আমি বলি এই জন্য যে আমাদের সবসময় তো টাকা থাকে না। যদি আপনার প্রত্যেক দিন দুধ আপনি বিক্রয় করতে পারেন তাহলে প্রত্যেক দিন আপনার খরচের কিছু না কিছু টাকা আপনার বের হয়ে আসবে। দুধ বিক্রয় করে ওদের খাবার হয়ে যাবে, নিজের পকেট খরচ বা বাজার খরচ সেটাও হয়ে যাবে ইনশাল্লাহ। কোনো সময় একসাথে কোনো দিন গাভী ক্রয় করবেন না। গাভী ক্রয় করলে প্রথমে একটা ক্রয় করবেন, ওইটি যখন হিটে আসবে বীজ দেবেন, তারপরে 1-2 মাস পরে যে আর একটা ক্রয় করবেন। এইভাবে করে গাভী পালন করার সিস্টেম তৈরি করবেন, তাহলে সেটি সবচাইতে ভালো হবে। এবং কোনো সময় আপনার খামারে গাভীদের খাওয়ানোর খরচ কোনো টেনশান থাকবে না, সে টাকা আপনার ওই দুধের টাকায় হয়ে যাবে। আমি বিদেশ থেকে আসার পরে আমার প্রায় 4 বছর হতে গেল, আমার খামার থেকে এখনও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় দুধ শেষ হয়নি। কোনো সময় আজ পর্যন্ত আমার দুধ শেষ হয়নি। 15 কেজি নাই 18 কেজি এরম চলতেছে প্রত্যেক দিন। যখন বেশি হয় তখন তো মনের ওপরে চলে যায়, 50 কেজি 60 কেজি এরকমই। এবার দেখাবো এই গোয়ালঘরে এই বকনা, এটি প্রথমে বীজ দিয়া এর প্রায় 5 মাস শেষ হওয়ার পথে, আর মাত্র 2 দিন আছে, 5 মাস শেষ হয়ে যাবে প্রেগনেন্ট গরুটা। তার ওই পাশে আর একটা গাভী আছে আমার, সেটাও আমার খামারের গরু, এটাও বললো আমার খামারের গরু। দুটোটা আমার বাড়ির বকনা বাছুর হয়েছিল, তার থেকে আমি বকনা তৈরি করেছি এবং সেই হিটে আসছিল। এখন 5 মাসে সে 5 মাস প্রায় শেষ হওয়ার পথে। আর ওই পাশে যে গাভীটা আছে ওটাও আমার বাড়ির, ওটাও 3টে বাচ্চা দিয়েছে, এটাও প্রেগনেন্ট, এটাও প্রায় আপনার 4.5 মাসটা হবে প্রেগনেন্টের বয়স, এখনও দুধ হয়। আমার কাছে যেসব গরুগুলো আছে অনেক ভালো গাভী, কম দুধ হোক তাতে কোনো সমস্যা নেই। আমি যদি প্রতি বছর বছর একটা বাছুর পাই তাহলে সেইটাই তো লাভ, কেননা একটি খামারের ভবিষ্যৎ হলো একটি বাচ্চা। সেজন্য যে কোনো গাভী ক্রয় করেন না কেন অবশ্যই ভালো মানের গাভী দেখে ক্রয় করবেন। আমার কাছে একজন কমেন্ট করে জানিয়েছেন যে কোন গাভীগুলো সবচাইতে ভালো। আসলে বাচ্চা দেওয়ার জন্য দেশি গাভীগুলোর জন্য অনেক ভালো। আপনি দেশি গাভী ক্রয় করে পালন করতে পারেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।